আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আজকে তোমাদের মধ্যে নতুন যে ক্লাসটি নিয়ে আমি উপস্থিত হয়েছি সেটি হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়, বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের পরিচয়। এই অধ্যায়ে আমরা আজকে এমসিকিউ সলভ ক্লাস করব এবং মানবিকিয়ানের পেজে তোমরা এই বেসিক ক্লাসটাও পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের এমসিকিউ সলভ ক্লাস। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে সমগ্র মানবজাতিকে কয়টি নরগোষ্ঠীতে ভাগ করা হয়েছে? আমরা জানি সমগ্র মানবজাতিকে চারটি নরগোষ্ঠীতে ভাগ করা হয়েছে এবং সেই চারটি নরগোষ্ঠী হলো, এক নম্বরে হচ্ছে তোমার ককেশীয়, দুই নম্বরে হচ্ছে মঙ্গোলয়েড, তিন নম্বরে হচ্ছে নিগ্রোয়েড এবং চার নম্বরে হলো তোমার আহ ককেশীয়, মঙ্গোলীয়, নিগ্রোয়েড এবং অস্ট্রেলীয়। এই চারটি ভাগে কি করা হয়েছে নরগোষ্ঠী বা সমগ্র মানবজাতিকে এই চারটি নরগোষ্ঠীতে ভাগ করা হয়েছে। এরপর আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে পাঙন নৃগোষ্ঠীর সদস্যরা কোথায় বসবাস করেন? আমরা জানি যে পাঙন নৃগোষ্ঠীর সদস্যরা বাংলাদেশের সিলেটের মৌলভীবাজারে বসবাস করেন। এবং আরো একটি তথ্য হচ্ছে পাঙনরা হলো পাঙন উপজাতি বা নৃগোষ্ঠীরা হলো বাংলাদেশের একমাত্র মুসলিম নৃগোষ্ঠী। এরপর আমরা দেখব যে চাকমাদের খাজনা আদায়ের দায়িত্ব কার উপর অর্পিত হয়? আমরা জানি যে চাকমাদের খাজনা আদায়ের দায়িত্ব অর্পিত হয় ডি হেডম্যানের উপরে। হেডম্যান হচ্ছে মৌজা প্রধান। মৌজা প্রধানের মৌজা প্রধানের উপরে দায়িত্ব থাকে খাজনা আদায়ের। এরপর আমাদের চার নম্বর প্রশ্ন হচ্ছে চাকমা পরিবার কেমন? চাকমা পরিবার কি মাতৃতান্ত্রিক, উম মাতৃপ্রধান, মাতৃসূত্র নাকি পিতৃপ্রধান? আমরা জানি যে চাকমা পরিবার পিতৃপ্রধান, গারো পরিবার হচ্ছে মাতৃপ্রধান। এরপর আমাদের পাঁচ নাম্বার প্রশ্ন, পাঁচ নাম্বার প্রশ্নে আছে চাকমা নৃগোষ্ঠীর বেশিরভাগ কোন ধর্মাবলম্বী? আমরা জানি যে চাকমারা বেশিরভাগ হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী এবং তারা বৌদ্ধ ধর্মের উপাসনা করে থাকেন দেবতাদের। এরপরে ছয় নম্বর হচ্ছে কঠিন চীবর দান কাদের ধর্মীয় অনুষ্ঠান? কঠিন চীবর দান হচ্ছে সরি চাকমা, চাকমাদের ধর্ম কঠিন চীবর দান হচ্ছে আমাদের এরপরের প্রশ্ন হচ্ছে যে কঠিন চীবরদান কাদের ধর্মীয় অনুষ্ঠান? কঠিন চীবরদান হচ্ছে চাকমাদের ধর্মীয় অনুষ্ঠান, যেটা তারা খুবই মহা সমারোহে পালন করে থাকে। এরপরে সাত নম্বর হচ্ছে গারোদের মতে কোন দেবতা পৃথিবী সৃষ্টি করেছেন? গারোরা মনে করেন যে তাদের দেবতা যিনি আছেন টাটারা, তিনি এই সৃষ্টি জগৎ, পৃথিবী, ভূমণ্ডল, নবমণ্ডল সবকিছু সৃষ্টি করেছেন। আমাদের উত্তর হবে বি, টাটারা। এরপরে আট নম্বর প্রশ্ন, গারোদের প্রতিটি গোত্র কি রীতি মেনে চলে? গারোরা সাধারণত তাদের যে নিজস্ব গোত্রীয় রীতি আছে সেটা মেনে চলে, যেটাকে গোত্রের রীতি বলা হয়। এরপরে হচ্ছে আমাদের অ্যান্সার এটার হলো এ। এরপরে নয়, এ কোনো দুটি কোন দুটি ভাষার সাথে সাদৃশ্যের কারণে গারো ভাষাকে মিশ্র ভাষা বলা হয়? তো আমরা জানি যে গারোদের যে নিজস্ব ভাষা সেটা মূলত হচ্ছে বাংলা এবং অসমীয় ভাষা, অসম আসামিয়া ভাষার মিশ্রণ। তো দুইটি কোন দুটি ভাষার সাদৃশ্য আমরা বলবো বাংলা এবং আসাম আসামিয়া ভাষার সাথে সাদৃশ্যের কারণে গারো ভাষাকে মিশ্র ভাষা বলা হয়। এরপরে হচ্ছে দশ নম্বর, যে কোন অঞ্চলে অঞ্চলের গারোরা বর্তমানে মান্দি ভাষায় লিখছে? এটা হচ্ছে আসাম। আসাম অঞ্চলের গারোরা বর্তমানে মান্দি ভাষায় লেখে। এটা মান্দি হলো গারোদের নিজস্ব ভাষা, যেটাকে আমরা একটু আগে বলেছি বাংলা এবং আসামিয়া ভাষার মিশ্রণ। এরপরে এগারো নম্বর হচ্ছে কত সালে ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য একটি এলাকা নির্দিষ্ট করে দেয়? আঠারোশো ছত্রিশ সালে ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য একটি আলাদা থাকার নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে দেয়, যেটাকে সাঁওতাল পরগনা বলা হয়ে থাকে। সাঁওতাল গ্রাম কিভাবে বিভক্ত? সাঁওতাল গ্রামগুলো কয়েকটি বৃত্ত বিভক্ত, মানে কয়েকটি বৃত্তে বিভক্ত থাকে, যেটাকে হ্যাঁ যে আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর, যেটা সাঁওতাল গ্রামগুলো কিভাবে বিভক্ত, কয়েকটি বৃত্তে বিভক্ত। এরপরে তেরো নম্বর হচ্ছে ব্রিটিশ সরকার কর্তৃক সাঁওতালদের নির্ধারিত এলাকা কি নামে পরিচিত? এটা হচ্ছে সাঁওতাল পরগনা। আমি একটু আগে বলেছি যে ওটা আঠারোশো আঠারোশো ছত্রিশ সালে ব্রিটিশ সরকার সাঁওতালদের জন্য যে আলাদা জায়গা করে দেন নির্দিষ্ট বসবাসের জন্য, সেটাকে সাঁওতাল পরগনা বলা হয়ে থাকে। চোদ্দ নম্বর প্রশ্ন, সাঁওতালদের উৎসব কোনটি? আর সাঁওতালদের উৎসব হচ্ছে সোহরাই উৎসব। নতুন ধান বা ফসল ঘরে তোলার সময় তারা এই অনুষ্ঠানটি পালন করে থাকে, সোহরাই। এরপরে আমরা দেখব পনেরো নম্বর, মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? মণিপুরীরা বাংলাদেশের সিলেট অঞ্চলে বসবাস করে। এরপরে আমরা দেখব ষোলো নম্বর প্রশ্ন, বাংলাদেশে মণিপুরীদের আগমন ঘটে কি কারণে? বাংলাদেশে আহ মণিপুরীদের আগমন সাধারণত আহ কয়েকটি কারণে ঘটে থাকে। এর মধ্যে আছে এটি ধর্মীয়, রাজনৈতিক এবং রাজ অর্থনৈতিক এই তিনটি কারণে বাংলাদেশে মণিপুরীরা আগমন করেছিল। এরপরে আমরা দেখব সতেরো, মণিপুরীদের নিজস্ব ভাষার নাম কি? মণিপুরীদের নিজস্ব ভাষার নাম হচ্ছে মৈথি। মণিপুরীদের দুইটা দুই ধরনের ভাষা রয়েছে, একটা হচ্ছে বিষ্ণুপ্রিয়া এবং আরেকটা হচ্ছে এই মৈথি। তো ওদের নিজস্ব ভাষার হিসেবে মৈথিকেই ধরা হয়, যার কারণে এখানে আমাদের উত্তর হবে মৈথি ভাষা। যদি এখানে একাধিক প্রশ্নের উত্তর দেওয়ার সুযোগ থাকতো এবং সেখানে যদি মৈথি এবং বিষ্ণুপ্রিয়া দুটিই থাকতো, তাহলে আমরা কিন্তু এক এবং দুই এরকম অ্যান্সার করতাম। এরপরে আমাদের একটি উদ্দীপক আছে, আমরা মনোযোগ দিয়ে উদ্দীপকটি পড়ব। নিনা বাংলাদেশের এমন একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য যারা বিশ্বাস করে পৃথিবীর সৃষ্টির মূলে রয়েছে নৃত্য, সঙ্গীত ও নৃত্য তাদের সংস্কৃতির অনন্য বৈশিষ্ট্য। নিচের কোন জনগোষ্ঠী? আচ্ছা, অস্ট্রোলয়েড নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। আমাদের এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে এখানে যে উদ্দীপকটি এসেছে এটি আসলে ভুল ক্রমে এসেছে, এটি এখানে আসবে না। আমাদের প্রশ্ন এটি সরাসরি আঠারো নম্বর প্রশ্ন যে কোন জনগোষ্ঠী অস্ট্রোলয়েড নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত, সেটা হবে আমাদের সাঁওতাল। সাঁওতালরা হচ্ছে, আমরা একটু আগে চারটা নৃগোষ্ঠীর কথা পড়েছি, একটি হচ্ছে ককেশীয়, একটি মঙ্গোলীয়, একটি নিগ্রয়েড আর একটি হচ্ছে অস্ট্রেলীয়। তো ওরা অস্ট্রেলীয়দের নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত হচ্ছে সাঁওতালরা। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এবং আমাদের আহ পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে, আহ একটি উদ্দীপক পড়তে হবে, আমরা সেটাই পড়ব যে মোহিনী বিষ্ণুপ্রিয়ার বাড়ি হবিগঞ্জ। মোহিনীরা যে নৃগোষ্ঠীর সদস্য, সেখানে বিশ্বাস করা হয় পৃথিবীর সৃষ্টির মূলে নৃত্যের অবদান রয়েছে। আমাদের এই প্রশ্নের যে উদ্দীপক সেটি আমরা উপরে একবার পড়েছি, ওইটা ভুল ক্রমে উপরে চলে গিয়েছে। তো আমরা দেখব যে এখন কি প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর কথা বলা হয়েছে, অর্থাৎ কারা মনে করে যে পৃথিবীর সৃষ্টির মূলে রয়েছে নৃত্য এবং সঙ্গীত। এটা হচ্ছে মণিপুরী। মণিপুরী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ মনে করে যে পৃথিবীর সৃষ্টির মূলে রয়েছে নৃত্য ও সঙ্গীত। এরপর হচ্ছে সাঁওতাল। বিশ নম্বর প্রশ্ন আমাদের এখানে প্রশ্ন করা হয়েছে সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলা হয়? আমরা জানি সাঁওতালদের গ্রাম প্রধানকে বলা হয় মাঝি। এরপর বিজু। বিজু কি? বিজু হইল চাকমাদের একটি উৎসব। এটি পহেলা বৈশাখ, নতুন বছর নতুন বছর উদযাপনের জন্য চাকমারা বিজু উৎসব পালন করে থাকে। এরপরে আমাদের বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে হেডম্যান কিভাবে নিয়োগপ্রাপ্ত হন? হেডম্যান নিয়োগপ্রাপ্ত হন চাকমা রাজার সুপারিশে। আমরা জানি যে চাকমাদের তিনটি ভাগ আছে সমাজের, একটি হচ্ছে পাড়া, একটি হচ্ছে মৌজা, আর একটি হচ্ছে সার্কেল। তো পাড়া বা মৌজার কয়েকটি পাড়া বা মৌজা মিলে একটি আহ কয়েকটি আদাম বা পাড়া মিলে একটি মৌজা গঠন হয় এবং সেই মৌজার যিনি প্রধান হন তিনি হচ্ছেন হেডম্যান হিসেবে পরিচিত। আর এই হেডম্যান নিয়োগ দেন হচ্ছে চাকমা রাজা, যিনি পুরা সার্কেল অর্থাৎ পুরা চাকমা যে সার্কেলের যিনি প্রধান রাজা, তিনি এটি নিয়োগ দিয়ে থাকেন। এবং নাম্বার তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের জনসংখ্যার বিচারে সর্ববৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি? আমরা জানি জনসংখ্যার বিচারে বাংলাদেশের সবচেয়ে বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোক হচ্ছে চাকমাদের, তাই আহ জনসংখ্যার বিচারে সর্ববৃহৎ ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে চাকমা। চব্বিশ, সাঁওতাল বিদ্রোহ কতজন সাঁওতাল নিহত হয়? সাঁওতাল বিদ্রোহ উপমহাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। আহ বলা হয়ে থাকে যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন বা আন্দোলন বা সংগ্রাম হলো সাঁওতাল বিদ্রোহ, যেখানে সাঁওতালদের প্রায় দশ হাজার মানুষ নিহত হয়। এরপরে হচ্ছে আমাদের পঁচিশ, চাকচি হলো গারো সমাজের একটি সর্ববৃহৎ গোত্রের নাম, যা গারো সমাজের যে গোত্রগুলো আছে তার মধ্যে একটি হলো চাকচি। মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? এটা আমরা দেখেছি, মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে। এই প্রশ্নটা আমরা আগে যেখানে দেখেছি সেখানে ছিল মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে, এরপরে সিলেট, শেরপুর, বগুড়া এবং মৌলভীবাজার। তো মণিপুরীরা বাংলাদেশের মৌলভীবাজার হচ্ছে স্পেসিফিক। যদি কোনো প্রশ্ন উত্তর সিলেট এবং মৌলভীবাজার দুটোই থাকে তাহলে আমাকে মৌলভীবাজার অ্যান্সার করতে হবে, কিন্তু এখানে যেহেতু মৌলভীবাজার নাই সেজন্য আমি অ্যান্সার করব সিলেট। এরপরে সাতাশ, চাকমা সমাজে কোন সংগঠনের প্রধানকে রাজা বলা হয়? সার্কেল। এটা আমরা আলোচনা করেছি। আদাম পাড়া মৌজা সার্কেল, আদাম এবং পাড়া, কয়েকটা আদাম পাড়া আদাম এবং পাড়া মিলে হয় মৌজা এবং অনেকগুলো মৌজা মিলে হয় একটা সার্কেল, এবং সেই সার্কেলের যিনি প্রধান হন তিনি হন রাজা। এরপর হচ্ছে ইথনিক গ্রুপ হলো বৃহৎ সমাজের খণ্ডিত অংশ, স্বতন্ত্র সংস্কৃতির অধিকারী, বৃহৎ সমাজের মূল অংশ। ইথনিক গ্রুপ হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠীরা হলো বৃহৎ সমাজের খণ্ডিত অংশ, ওকে। স্বতন্ত্র সংস্কৃতির অধিকারী, এটাও ঠিক আছে, বৃহৎ সমাজের মূল অংশ না, বৃহৎ সমাজের মূল অংশ না। অতএব আমাদের উত্তর হবে এক এবং দুই এ। এরপরে আমরা দেখব উনত্রিশ নম্বর প্রশ্ন, মণিপুরীদের নিজস্ব ভাষার নাম কি? এটা আমরা আগে দেখেছি। মণিপুরীদের দুটি ভাষার কথা আমি বলেছি, একটি হচ্ছে একটি হচ্ছে মৈথি মৈথি এবং অন্যটি হচ্ছে বিষ্ণুপ্রিয়া।
তো মৈথি হচ্ছে মূলত মণিপুরীদের মূল ভাষা, এজন্য মণিপুরীদের নিজস্ব ভাষা ধরা হয় মৈথি মৈথিকে। আমাদের এরপরে সর্বশেষ এক তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলা হয়? এই প্রশ্নটা আমরা আগে দেখেছি, সাঁওতালদের গ্রাম প্রধানকে বলা হয় মাঝি। একত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো বাংলাদেশের প্রধান কয়টি অঞ্চলে বসবাস করে? ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো বাংলাদেশের প্রধান চারটি অঞ্চলে বসবাস করে। এরপরে আমরা দেখব বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে মোট কয়টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে? বাংলাদেশে মোট সাতান্নটি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের প্রশ্ন তোমাদের এইচএসসি পরীক্ষায় এটা মাঝে মাঝে এসে আসে, এমনকি এটা সৃজনশীলের ক নম্বর প্রশ্নেও আসতে পারে। এটা তোমরা খুব ভালোভাবে মনে রাখবে যে বাংলাদেশে মোট কয়টি ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, সাতান্নটি। এবং আরো একটি বিষয়, যে সমস্ত বাংলাদেশে যে সমস্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে এবং এখানে উল্লেখযোগ্য যেগুলো আছে তার কিন্তু একটি সুন্দর লিস্ট তোমরা আমাদের মানবিকিয়ান পেজের এই চতুর্থ মানে দ্বিতীয় দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের যে ক্লাস আছে বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা, সেই স্লাইডে পেয়ে যাবে। এবং সেখানেও যে উল্লেখযোগ্য নামগুলো থাকবে সেখান থেকে পরীক্ষায় কমন পড়ার মতো গুরুত্বপূর্ণ যে ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো থেকে সবসময় প্রশ্ন আসে এবং কি প্রশ্ন আসে সে বিষয়ে কিন্তু তুমি আলোচনা পেয়ে যাবে। এই জন্য মানবিকিয়ান পেজে তোমাকে চোখ রাখতে হবে। এরপর হচ্ছে সর্বশেষ প্রশ্ন আমাদের যে নিনা, আচ্ছা এই প্রশ্ন আমাদের হয়ে গেছে যে বাংলাদেশের নৃত্য ও সংস্কৃতির অনন্য বৈশিষ্ট্য বাংলাদেশের কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে, সেটা আমরা দেখেছি মণিপুরী। তো এর মধ্য দিয়ে আমাদের আজকের চতুর্থ অধ্যায়ের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের ক্লাস সলভ ক্লাসটি শেষ হলো। এই অধ্যায়ের সৃজনশীল ক্লাসগুলো তোমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ পেয়ে যাবে। এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে তেত্রিশ তেত্রিশ ত্রিশটি প্রশ্ন মোটামুটি, এই প্রশ্নগুলো তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা আশা করি যে শতভাগ কমন তুমি এখান থেকে পাবে ইনশাআল্লাহ। সেইভাবে প্রস্তুতি নাও। তোমাদের জন্য শুভকামনা। মানবিকিয়ানের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।